নমস্কার বন্ধুরা, ঠিক এইভাবে তালের বড়া দুধের মধ্যে ভিজিয়ে একবার হলেও করে খেয়ে দেখবেন, যেমনি স্বাদ ঠিক নরম মুখে দিলে মিলিয়ে যায়। তো তার জন্যে একটা পাত্রে নিয়ে নেব এক বাটি তাল, তো ওই বাটিরই এক বাটি ময়দা, ওই বাটির হাফ বাটি সুজি, হাফ বাটি গুঁড়ো দুধ আর হাফ বাটি চিনি নেব। স্বাদ অনুযায়ী সামান্য লবণ ও হাফ চামচ বেকিং সোডা নিয়ে এটাকে আস্তে আস্তে করে সুন্দর করে মেখে নেব। তো মাখা হয়ে গেলে 10 মিনিটের জন্য রেখে দেব সুজিটা যাতে নরম হয়ে যায়। আর সুজিটা নরম হয়ে গেলে পিঠেটা হবে খুব সুন্দর। এর মধ্যে আমি দুধে ভেজাবো জন্যে দুধটাকে সুন্দর করে জাল করে নিচ্ছি। এবার পিঠে 10 মিনিট পরে এসেছি। এবার পিঠেগুলোকে আমি ভাজবো। তো একটা ফ্রাই প্যানে দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেব বড়াগুলো। একদম মিডিয়াম টু লো ফ্লেমে গ্যাসটাকে রাখতে হবে। এবার আস্তে আস্তে করে এগুলোকে উল্টে পাল্টিয়ে ভেজে নেব। সবগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে আমি ওই দুধের মধ্যে ভিজিয়ে দেব। দুধে ভেজানো থাকবে ভারী জোর 15 থেকে 20 মিনিট, তাতেই সমস্ত দুধ পিঠেগুলোতে চুয়ে নেবে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো? আপনারা সবসময় আমার সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।